আগামী উনিশে জানুয়ারি শীতলকুচির ডাকঘোড়া হাই স্কুল প্রাঙ্গণে বিধানসভা ভিত্তিক তৃণমূল কংগ্রেসের একটি সভা রয়েছে। সেই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে মঙ্গলবার ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফক্করেরহাট বাজার সংলগ্ন একটি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভা থেকে সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের আগামী উনিশে জানুয়ারির বিধানসভা ভিত্তিক কর্মী সভায় অংশগ্রহণের আবেদন জানায়। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, জয়হিন্দ বাহিনী ব্লক সভাপতি নারায়ণ বর্মন, ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক রায় প্রামাণিক, অঞ্চল চেয়ারম্যান প্রণব দেবনাথ সহ অন্যান্যরা। এদিন এই প্রোগ্রাম থেকে তিনজন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করে। পাশাপাশি শীতলকুচি ব্লক জয়হিন্দ বাহিনীর ব্লক সভাপতি নারায়ণ বর্মন এই সভা থেকে ছোট শালবাড়ি অঞ্চল জয়হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি ঘোষণা করেন। ছোট শালবাড়ির অঞ্চল জয়হিন্দ বাহিনীর সভাপতি নির্বাচিত হন হিরু বর্মন। দেখুন সেই চিত্র সরাসরি।
ওর বাইরে কিছু নেই। আমাদের ছোট শালবাড়িতে ঐক্যের মধ্যেই আছে। এবং আর একটা নজির আপনাদের আমি তুলে ধরছি, কারণ ছোট শালবাড়ি অঞ্চলে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে গ্রুপিং বলতে কিছু নেই। আজকে আপনারা একটু আগে দেখলেন এবং আপনারা খবরটা নিলেন যে আমরা জয় হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি ডিক্লেয়ার করেছি। আমরা দু হাজার এগারো সালের পর থেকে আমরা যদি দেখি, আমাদের কিছু নেতৃত্ব তারা তৃণমূল কংগ্রেসে ভোট দেয়নি একটা আজকের একটা নির্বাচন ছাড়া, এবং সেই সময় ভুল কারণবশত বা নিজের ভুলবশত বা চক্রান্তে পড়ে আজকে আমরা জয় হিন্দ বাহিনীর যে অঞ্চল সভাপতি ডিক্লেয়ার দিয়েছি, সে তখন সেই টিমেই ছিল। এখন দু হাজার তেইশের পরে সে আমাদের সাথে তৃণমূল কংগ্রেসের সাথে আছে এবং কন্টিনিউ আছে। এই সমস্ত অনেক এরকম অনেক হিরো যারা ছোট শালবাড়ি অঞ্চলে যারা ভুল বুঝে সেই বিতর্কিত জায়গা থেকে সরে এসে মূল যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের পতাকাটা ছোট শালবাড়িতে কিভাবে আরো দীর্ঘস্থায়ী করা যায় সেই প্রচেষ্টা তারা চালাচ্ছে। স্বাভাবিকভাবে এখানে ঐক্যের বাতাবরণটা আছে, অনৈক্য বলতে ছোট শালবাড়িতে কিছু নেই।
কি নাম আপনার?
দীপক রায় প্রামাণিক, ছোট শালবাড়ি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
ঘোষণা দিলেন, এইভাবে কেন ঘোষণা?
দেখুন, আমাদের জয়হিন্দ বাহিনী, তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনী, যেটা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত একটা সংগঠন, সব থেকে তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ সংগঠন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত। এবং আমাদের বিভিন্ন শাখা সংগঠন দলের মধ্যে রয়েছে। আমরা সর্বদাই শক্তি দিয়ে চেষ্টা করব যে দল তৃণমূল কংগ্রেস এবং নেত্রী সুরক্ষিত যেন থাকে এবং সাংগঠনিক যেন সর্বশক্তিমান হয় এবং আমাদের বাংলায় যেন আবার ওই বিধানসভায় এই দু হাজার ছাব্বিশের বিধানসভায় আমরা এই বিধায়কটাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আবারও আমাদের এর আগেও আমাদের জয়হিন্দ বাহিনী বিভিন্ন সময়ে আমাদের যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা পার্সোনাল ক্যাপিটাল সংগঠন। যখন তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো ক্রান্তিকাল আসে, তখন আমাদের অবশ্যই নির্দেশ উনি করেন। আমাদের রাজ্য সভাপতি কার্তিক ব্যানার্জি, আমাদের কুচবিহার জেলা সভাপতি প্রবাল গোস্বামী, আমি শীতলকুচি ব্লকের ব্লক প্রেসিডেন্ট নারায়ণ বর্মন হিরুকে আমরা শালবাড়ি অঞ্চলে প্রেসিডেন্ট ঘোষণা করলাম এবং বিভিন্ন অঞ্চলে আমাদের আরও কয়েকটা অঞ্চল বাকি আছে। আমি বিভিন্ন অঞ্চলে গিয়ে ব্লক সভাপতি এবং তার অঞ্চল সভাপতি এবং এলাকার সাপোর্ট নিয়ে আমরা ঘোষণা করব।